আসনে নির্বাচনী প্রার্থী দিয়ে খেলা দেখাবেন গণ অধিকার পরিষদ, একই হুঙ্কার দিয়েছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর। দর্শক শ্রোতা, যেখানে কিনা বর্তমান রাজনীতি একেবারে তুঙ্গে, মাঠের রাজনীতি যখন একেবারে খেলা হচ্ছে জমজমাট, তখনই প্রত্যেকটা দল একেবারে হুঙ্কার দিয়ে যাচ্ছে। ঠিক দুই দিন আগে গঠিত হওয়া দলটিও বলতেছেন চারশো আসনের মধ্যে তার দল তিনশো আসনে জয়লাভ করবে, সেটা হচ্ছে এনসিপি। এবার মুখ খুলেছেন ভিপি নূর। তিনি বলতে চাচ্ছেন তার দলে তিনশো আসন প্রার্থী দিয়ে এবার বাংলাদেশে একাই তিনি খেলা দেখাবে এবং তার দল বিজয়ী হবেন বলে তিনি আশাবাদী করতেছেন। কিছুদিন আগেও গণ অধিকার পরিষদের সাথে ভিপি নূরের একটা ঘনিষ্ঠতা থাকলেও ঠিক নিজ উপজেলায় আপনার বিএনপির হাতে হেনস্থা হওয়ার অভিযোগে তিনি বিএনপির সাথে সম্পর্ক তেমন আর জড়ান না। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, প্রশাসনের ফিটনেস ও নিরপেক্ষতা প্রমাণে সব না হোক, স্থায়ী সরকারের অন্তত সিটি কর্পোরেশন, উপজেলা বা পৌরসভা নির্বাচন জাতীয় নির্বাচন আগে হওয়া উচিত, তাহলে বোঝা যাবে যে এই নির্বাচন কমিশন কেমন। নুরুল হক আরও বলেন, এই সরকার আগের মতো দিনের ভোট রাতে করে কিনা স্থায়ী সরকার নির্বাচন হলে তারও প্রমাণ পাওয়া যাবে। অন্তর্বর্তী সরকার ও বর্তমান প্রশাসন একটি বিশেষ দলের দিকে ঝুঁকে পড়েছে। তারা ভাবছে ওই দল আগামীতে ক্ষমতায় আসছে, ফলে পদ পদবীর আশায় আগে ভাগে তাদের তোষামোদ করা শুরু করে দিয়েছে। সে দলের নেতারাও কোথাও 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 গেলে তাদের ভিআইপি প্রোটোকল দেওয়া হয় অভিযোগ করে তিনি আরো বলেন, কোনো বিশেষ দলকে মাথায় তোলার প্রবণতা বাদ দিতে হবে। স্থানীয় পর্যায়ে সরকারের সুরক্ষা কার্যক্রমে সকল রাজনৈতিক দলের মত মতামত নিতে হবে। তিনি আরো বলেন, আনুপাতিক হারে নির্বাচনে একটি প্রধান রাজনৈতিক দল ছাড়া সব দলই একমত, প্রার্থী সবল বা দুর্বল হোক, আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। নুরুল হক নূর বলেন, গণ গণহারের বিচার ও সংস্কার শেষ নির্বাচনের দিকে যেতে হবে। পেশি শক্তি কোনো বিশেষ দলের প্রভাব দূর করতে বর্তমান সরকার ভূমিকা থাকতে হবে। যাই হোক, ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে এখন অনেক রাজনৈতিক দলের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে, যেখানে কিনা যখন কিনা তারেক রহমানের সাথে বৈঠকের পরে তিনি যে যৌথ বিবৃতি দিয়েছেন সরকার পক্ষ এবং বিএনপি, যার কারণে অনেকের আস্থা তার কাছ থেকে হারিয়ে যাচ্ছে এবং তাদের একপাক্ষিক যে সিদ্ধান্তগুলো সেটা মানুষকে নতুন করে ভাবাচ্ছে, সেটা জনগণ দেখতেও পাচ্ছে যে অদূর ভবিষ্যতে কি হতে যাচ্ছে। যে নিরপেক্ষতা, যে একপাক্ষিক ঘটনাগুলোর কারণে বিগত সরকার স্বৈরশাসক হয়ে উঠেছে, জনগণকে মূল্যায়ন না করে নিজের দলকে মূল্যায়ন করে যখন তারা দেশ পরিচালনা করা করতে ব্যস্ত, সকল সুযোগ সুবিধা যখন দলের লোকরা পায়, আর বিরোধী দল বিরোধী দল বলেন বা সাধারণ জনগণ বলেন, সকল সুবিধা থেকে যখন তারা বঞ্চিত হয়, তখন কিনা স্বৈরশাসক আপনার চরমে উঠে যায়। সেই দিনগুলো মনে হয় যে আবার দেখতে হচ্ছে, মনে হয় যে এক স্বৈরশাসক গিয়েছে আর এক স্বৈরশাসকের দায়িত্ব দেওয়া বুঝিয়ে দিচ্ছেন, এমনটাই অনেকের কাছে মনে হচ্ছে।